আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বন্ধু, অনলাইন ফিশ মার্কেটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি ভালো আছেন, আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকছি আমি এনামুল হক। অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে ভাই কি কোন ধরনের পানি হরমোনে মিশান এবং কি পরিমাণে মিশাতে হয়, পানির ব্যাপারটা একটু ভেঙে বলেন, তাহলে আমরা বাসায় নিজেরাই বসে এই শিং মাছের ব্রিডিং করে পোনা উৎপাদন করতে পারবো। তো সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলাপ আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভিডিওটি আপনারা দেখবেন, পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। তো আজকে আমরা প্রথম থেকে শুরু করব কিভাবে আপনারা শিং মাছের ইনজেকশন করি, তো সেই বিষয়টা বলবো।
খাওয়া একশো টাকা।
তো আজকে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কিছু অন টাইম ব্রিড হরমোন নিয়ে আসছি এবং আমাদের এখানে আছে ফিজি সিরিঞ্জ এবং তো এই দুই আইটেমের ই দিয়ে আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এটা বাই কর। এখন আমরা এই যে দেখেন আপনারা এখানে যে পানিটা আছে আর ওই কাপটা কাপটা ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা আমরা এখান থেকে সাধারণ পানিটা নিলাম। পানিটা নেওয়ার পরে এখান থেকে আমরা মিশ্রিত করে শিং মাছের ব্রিডিং করবো।
হর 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 হর।
এখানে দেখেন আমাদের শিং মাছ বাছাইকৃতভাবে শিং মাছ রাখা হয়েছে। তো এখানে দেখেন আমরা শিং মাছের বোতলের মুখাগুলো, হরমোনের মুখাগুলো এখন আমরা খুলবো।
মাছ মাছ করে দিয়েছে।
এটা একটা পাউডার জাতীয় হরমোন। এটার সাথে কি পরিমাণে পানি মিক্সচার করবেন সেই বিষয় নিয়ে আজকে বলবো এবং কোন ধরনের পানি মিক্সচার করবেন। আপনারা কোনো স্যালাইনের পানি মেশাতে হবে না, এটা সাধারণত খাওয়ার পানি হিসাবে ইউজ, যেটা খাওয়ার পানি হিসাবে ইউজ করেন সেটাই ব্যবহার করবেন। তো এখানে দেখেন আমরা এই যে মুখাটা খুলে নিব। নেওয়ার পরে এখানে আমরা যে সাধারণ পানিটা আছে সাধারণ পানিটা দিয়ে গুলবো। তো কি পরিমাণ পানি দিবেন তো সেটা আপনাদের মাছের উপর ডিপেন্ড করবে। এখানে দেখেন বারো কেজি মাছ নেওয়া হয়েছে। বারো কেজি মাছের মধ্যে আমাদের কয়টা মাছ আছে, কারো কারো একশো বিশটা হতে পারে, কারো দুইশো হতে পারে, কারো দেড়শো হতে পারে, কারো একশো হতে পারে।
কয় কেজি পরিমাণ মাছ?
আটটাই কেজি হলে একশো ছয়টা না দুইটা হবে। তো এরকম দশটা কেজি হলে একশো বিশটা হবে।
হ্যাঁ,
তো এটা আপনার মাছের উপর ডিপেন্ড করবে পানিটা।
কয় কেজি?
তো প্রথম এটা আমরা ছয় থেকে সাড়ে ছয় কেজি মাছ করতে পারবো। তো এই সাড়ে ছয় কেজি মাছ করার জন্য আমাদের এখন কি করতে হবে, তো এটার ভিতরে পানি দিতে হবে। পানিটা কি পরিমাণ দিব, আমাদের মাছটা কাউন্ট করে নেই। কাউন্ট করার পরে এই একটা পুরা সিরিজে বোতলে পানি ভরলে পঞ্চাশটা মাছ করতে পারি আমরা ইনজেকশন। তো এখানে দশ মিলি পানি আটে, তো দশ মিলি পানি ধারণ ক্ষমতা আছে। তো এখানে আমরা দশ মিলি পানি দিলে পঞ্চাশটা মাছ করতে পারি। এখন আমরা বারো কেজি মাছ করব। দেখেন তো যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখছেন সাধারণ পানিটা আমরা এখন মিক্সার করছি, সুন্দরভাবে মিক্সার করে নেবেন এবং জাকিয়ে নেবেন যাতে পাউডারটা ভালোভাবে গুলে। পাউডারটা গুলা শেষ হলে আমরা আপনার একটা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। কেজিতে দশটা শিং মাছ হয়, বিশটা হয়, পনেরোটা হয়, তিরিশটা হয়। তো যার যেরকম মাছ, যার যেরকম সাইজের মাছ আছে সেই সাইজ অনুযায়ী পানি দিবেন। এছাড়া আপনাদেরকে আমি আরো পুরোপুরি বিষয়টা বলে দেই, যাতে আর বিষয়টা আপনাদেরকে না বলতে হয়। এখানে দেখতে পাচ্ছেন যে একশো পর্যন্ত একটা সিরিঞ্জের দাগ থাকে। তো এই একশো পর্যন্ত সিরিজের দাগতে এক বা পাঁচটা মাছ করা হয়। পাঁচটা মাছের জন্য একশো দাগ পর্যন্ত পানি পারফেক্ট। তো আপনি বিশ একটা, চল্লিশ দুইটা, ষাট তিনটা, আশি চারটা, একশো পাঁচটা। তো এই এক মিলি পানি দিয়ে আপনি পাঁচটা মাছ করতে পারবেন। তো আপনি যদি বিশটা মাছ হয় তাহলে আপনার এরকম চারটা শিশি, চার সিরিঞ্জ পানি দিবেন। যদি আপনার চল্লিশটা মাছ হয় তাহলে আট আট সিরিঞ্জ পানি দিবেন, অর্থাৎ আট মিলি পানি দিবেন। মিলি পানি দিয়ে ভালোভাবে মিক্সার করে নেবেন। যদি আপনার একশো মাছ হয় তাহলে এরকম বিশ সিরিঞ্জ পানি লাগবে, অর্থাৎ বিশ মিলি পানি লাগবে। তো এই সিরিঞ্জে সুন্দরভাবে দেওয়া আছে। অথবা আপনার এই সিরিঞ্জগুলো অনেকে সংস্কৃত বোধ করেন যে সিরিঞ্জগুলো কোথায় পাবো, এগুলো বাই ডায়াবেটিসের ইনজেকশন করে যে এই সিরিজগুলো দিয়ে, সেই সিরিজগুলো আর এই সিরিজগুলো সেম। তো ওই সিরিজগুলো দিয়ে আপনারা করতে পারবেন। ওগুলো যে কোনো ফার্মেসির দোকানে পাঁচ টাকা অথবা ছয় টাকা বা দশ টাকা নিতে পারে। তো তাদের কাছ থেকে নিয়ে আপনারা ইনজেকশনটা করতে পারেন। তো এখানে দেখেন আমাদের ওষুধগুলো সুন্দরভাবে আমরা জাকিয়ে নিচ্ছি। এই যে আমাদের গোলা হয়ে যাবে। তো গোলা হয়ে গেলে আমরা এখানে দেখেন আপাতত বারো কেজি মাছের জন্য আমরা দুইটা বোতল, দুইটা বায়ল ইউজ করব। আর দুইটা বায়ল আমরা আবার ওইখানে মাছ আছে, তো ওই মাছগুলো আবার ধরা হবে। তো সবগুলো একসাথে ধরলে আপনার মাছগুলো ডিম চাপ পড়বে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য আস্তে আস্তে ধরবেন আর ইনজেকশন করবেন।
তো আপনারা এছাড়াও যে হরমোনগুলো এগুলো দিয়ে করতে পারেন, অন টাইমে যে পিজিগুলো আছে অরিজিনাল সেই পিজিগুলো দিয়ে করতে পারেন, অথবা লিকুইড আছে ওভারটাইট সেগুলো দিয়ে করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের হরমোন ইউজ করে থাকি। তো এখানে আমাদের দেখেন আরও আছে হরমোন, ওভারটাইট আছে। তারপরে আপনাদেরকে এখন দেখাচ্ছি যে পিজিটা আমরা কখন ইউজ করব।
আমার কি দিত না বেশি
তো এই যে দেখেন আমাদের পিজি, এগুলো অরিজিনাল পিটুইটারি গ্ল্যান্ড। তাই পিজিগুলোতে আমরা কখন মাছ করি, পিজিগুলো ব্যয়বহুল, খরচ হয় ব্যয়বহুল। তো এই পিজি বাইলের দাম পড়ে আট হাজার টাকা, আরেকটা আছে পাঁচ হাজার, ছয় হাজার, চার হাজার, বিভিন্ন রেটের পিজি থাকে। অনেকটার মধ্যে আটাতে মিশাইয়া বাংলাদেশিরা তৈরি করে থাকেন, সেটার দাম খুবই কম। তো এই পিজিটা আমরা যারা অর্ডার দেয় এবং বেশি মানের টাকা পে করেন তো তাদের ক্ষেত্রে এই পিজি দিয়ে ইনজেকশন করে দেয়। আর যারা আপনার ওই আড়াই হাজার তিন হাজার টাকা কেজি দেয় শিং মাছের রেণু, তাদের জন্য আমরা এই ওয়ান টাইম ব্রিড দিয়ে করে দেই। তো এটা আপনার অল্প টাকায় হয়ে যায়।
হিসাব করো, হিসাব করো কত যাবা।
তো এই যে দেখতে পাচ্ছেন, তো আপনারা পিজি হরমোন বা অথবা অন টাইম বা ওভারটাইট লিকুইড যে কোনো একটা আমাদের কাছ থেকে নিয়ে বাড়িতে বসে শিং মাছের রেণু উৎপাদন করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করলে আমাদের সকল তথ্য বা আপডেট পেয়ে যাবেন।
পাঁচ
অনেকে অনেক অর্ডার করতে সংকুচিত বোধ করেন। আমাদের এই প্রতিষ্ঠানটি দীর্ঘ পনেরো বিশ বছর ধরে স্থাপিত। তো আমরা বিশ্বস্তর মাঝে এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছি এবং আমাদের ঠিকানা অ্যাবাউটে দেওয়া আছে। যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই অ্যাবাউটে দেখে চলে আসতে পারবেন বা অথবা ফোনে যোগাযোগ করে চলে আসতে পারবেন। তো এই যে দেখেন আমরা পুরোপুরি ওষুধগুলো গুলে নিলাম।
আট।
তো এগুলো পানি দেওয়ার পরে আমরা এই মাছের কাউন্ট অনুযায়ী কেজিতে কতগুলো হয় সেই অনুযায়ী আমরা ওষুধগুলো দিয়ে রাখলাম।
কটা হিসাব করতেন না কে? কটা ইলিশ মাছ? হ্যাঁ, কত কে?
না বেটা আর কম মিটার লেগে।
তো দর্শক, আমরা হিসাব করে নিলাম আমাদের হাউজের ভিতরে আর বাইরে মিলাইয়া ছয়শো মাছ আছে। তো ছয়শো মাছ এখন ইনজেকশন করব। ছয়শো মাছের জন্য আমরা বারো বোতল পানি দিয়ে নিলাম।
নয় দশ
এটা দিয়ে আপনার বারো বোতল পানি দিলে আমাদের ছশো মাছের জন্য হয়ে যাবে। তো একটু বেশি দিয়ে নেবেন পানি হালকা, যাতে ওই যে অনেক সময় ইনজেকশন করার ক্ষেত্রে মাছ ওষুধ কিছু নষ্ট হয়ে যায়, মাটিতে পড়ে যায়, সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিবেন।
এগারো বারো। খুশি খুশি খুশি
তো এই যে দেখেন ইনজেকশনটা আমি একটু স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পল দেখাইয়ে করে রেখে দিব।
ও
বিস্তারিত জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
বারো বারো টাকা
এটা দিয়ে আমরা একটা পাঁচটা মাছ করব, পাঁচটা মাছ
ঠিক আছে বুঝ দেবা আর বান্ডি।
পাঁচটা মাছ ইনজেকশন করব। তো এই যে দেখেন আমরা সুন্দরভাবে পেটের উপরে ইনজেকশনগুলো দিয়ে নেবেন। চল্লিশ বিশ, দেখেন ফার্স্ট টাইম ইনজেকশন, এভাবে সুন্দরভাবে ইনজেকশন দিবেন। ইনজেকশন দেওয়ার পরে এরকম হাওয়াতে আপনারা রেখে দিবেন। হাওয়াতে রেখে দিলে তো এখানে ডিম দিলে সকালে মাছগুলো উঠাইতে সুবিধা হবে। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।